গুড মর্নিং বন্ধুরা, Style of Mou চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো সকালবেলা চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রান্না করেছি শাক, আলু ভাজি আর বানাচ্ছি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। কালকের একটু বাসি মসুর ডাল ছিল, তো ডালটা ফেলে না দিয়ে এই ডালটা একটু গরম করে এতে সোডা দিয়ে দিব। ডালটা কিছুক্ষণ গরম করে ওতে একটু আমি রসুন থেতো করে দিয়ে দিলাম। খানিকক্ষণ জাল করার পর ডালটা গরম হয়ে গেলে ওতে একটু আমি খাওয়া সোডা দিয়ে দিব। খাওয়া সোডা দেওয়ার সাথে সাথে কিন্তু ডালটা একটু পাতলা হয়ে যাবে। তারপর জাল দিতে দিতে ডালটাকে গাঢ় করে নিতে হবে। বাসি ডালের মধ্যে সোডা দিয়ে খাওয়া এই রেসিপিটি কিন্তু আমি আগে করিনি, শ্বশুরবাড়িতে এসে এই রেসিপিটি শিখেছি, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা যারা খাননি কোনোদিনও একবার ট্রাই করে দেখতে পারেন। জাল করতে করতে আমার ডালটা অনেকটাই কমে গেছে আর গাঢ় হয়ে গেছে। তো এরপরে আমি নামিয়ে ফেলব। এরপর মিস্টার রয়ের জন্য বানালাম ডালিয়া। রান্নাবান্না করে তারপর রেডি হয়ে নিলাম কোর্টের জন্য। এরপর চলে যাব আমি এখন কোর্টে। প্রত্যেক বছরের মতো এবছরেও আমাদের আলিপুরদুয়ার বার অ্যাসোসিয়েশনে সরস্বতী পূজা করা হবে, তারই প্রস্তুতি চলছে। বারের ভিতরেই রুমেই প্যান্ডেলটা করা হচ্ছে, যেখানে পূজা করা হবে। পূজার মেইন দায়িত্বে রয়েছে মিষ্টুদি, আর মিষ্টুদিকে আমরা সবাই হেল্প করছি। তো এখন আমরা বেরিয়ে পড়লাম কোর্টে সমস্ত জাজদের ইনভাইট করতে। প্রত্যেক বছরই ইনভাইট করতে যাওয়া হয়, তো আমরা বারের যে সেক্রেটারি রয়েছে তার সাথে সকলে মিলে যাচ্ছি।
চলো চলো।
আমি বুঝে উঠতে পারছি না এত কামাই।
তো আমরা এখন সকলে মিলে পুজো মণ্ডপের জায়গাটা ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এদিকে কয়েকজন প্রতিমা আনতে গেছে, তো ওদের জন্য আমরা ওয়েট করছি। ওরা আসলে আমরা একদম একসাথে প্রতিমা নিয়ে ভেতরে ঢুকবো। প্রতিমাটাকে জায়গা মতো রেখে আমরা শুরু করে দিলাম আমাদের কাজ। সকলে মিলে শুরু করে দিলাম আমরা আলপনা করা।
এরপর সবার জন্য একটু টিফিনের ব্যবস্থা করা হয়েছিল, সিঙ্গারা আর মিষ্টি।
সিঙ্গারা দিচ্ছে আমাদের পীযূষ ভাই, thank you. আর কে খাচ্ছে? জ্যোতির্ময় সিঙ্গারা খাচ্ছে।
ফাইনালি আমাদের আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে অনেকটা টাইম হয়ে গেছে, আমাদেরকে আবার বাড়ি যেতে হবে। তো বেরিয়ে পড়লাম। এখন আমি একটু বাজারে যাব, বাজার, কারণ বাড়িতে এদিকে পুজো রয়েছে কাল, তো বাড়ির জন্য একটু ফল টল কিনে নিয়ে যেতে হবে। তো কেনাকাটা করে আর কিছু কাজ রয়েছে সেগুলো সেরে তারপর বাড়ি যাব। এরপরে চলে গেলাম একটা হারমোনিয়ামের দোকানে। অনেকদিন থেকে মেয়ের জন্য একটা হারমোনিয়াম নেব বলে ভাবছিলাম, তো আমাকে আর কিনতে হলো না, ওর পিপি ওকে গিফট করলো। সামনেই ওর বার্থডে রয়েছে, তো বার্থডের অ্যাডভান্স গিফট দিয়ে দিল। এরপর একটা হারমোনিয়াম নিয়ে তারপর চলে গেলাম বাড়িতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে দেখা হচ্ছে পরের ব্লগে।